কুমোরটুলি থেকে বেরিয়ে যেতে দেখলাম সৌমেন পালের প্রতিমা। সৌমেন পাল বিখ্যাত শিল্পী একজন কুমোরটুলির। এবং এই যে বড় গণেশ ঠাকুরটা, এটা কিন্তু তোমাদেরকে আমি যখন থেকে রঙের কাজ রঙের কাজ হচ্ছিল সেটা তো দেখিয়েছিলাম, তার আগে যখন মাটির কাজ হচ্ছিল, অর্থাৎ খড়ের ওপর যখন মাটি লেপা হচ্ছিল তখনও কিন্তু আমি দেখিয়েছিলাম গণেশ প্রস্তুতির সময়। তো সুতরাং সেই বড় প্রতিমাটা কিন্তু বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে। কুমোরটুলির এই সরু গলি দিয়ে প্রতিমা বার করতে যে কী সমস্যা হয় তা যারা উদ্যোক্তা এবং যারা প্রতিমা বার করেন তারাই জানেন। এর মধ্যে রয়েছে অসংখ্য বড় বড় ইলেকট্রিকের তার, সেইগুলোকে সামাল দিয়ে, এবং তার সাথে রয়েছে কেবলের তার, সেগুলোকে সামাল দিয়ে তবে কিন্তু প্রতিমাটাকে বার করতে হয়। অর্থাৎ কোথাও মাথায় থাকে উদ্যোক্তা এবং যারা প্রতিমাকে বার করছেন যেন প্রতিমাতে কোনো ক্ষতি না হয়। প্রতিমাটা এত বড় যে ট্রলির ওপর বসেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এই প্রতিমাটাকে এইভাবে করে না নিয়ে গেলে এটাকে বড় গাড়িতে ওঠানো খুব একটা সম্ভব নয়। তাই ট্রলি করেই প্রতিমা যাচ্ছে দক্ষিণ কলকাতার উদ্দেশ্যে। প্রত্যেকের গেঞ্জিতেই লেখা সাউথ কলকাতা গণেশ পুজো। দেখো, দেখতেই পাচ্ছ কত বড় গণেশ প্রতিমা, অর্থাৎ গণেশ প্রতিমার হাইট কিন্তু প্রায় পনেরো ফুটের কাছাকাছি, এবং চালিয়ে নিয়ে কিন্তু সেটা আরেকটু বাড়তেও পারে। গণেশ প্রতিমা কিন্তু চলেছে, ট্রলি ট্রলি নিয়ে চলেছে এই মুহূর্তে। অর্থাৎ এটা কিন্তু যাবে, যেটা বলছি তোমাদেরকে, সেটা হচ্ছে যে দক্ষিণ কলকাতার যে প্রিন্স আনোয়ার শাহ রোড, ঢাকা কালীবাড়ি যেটাকে বলে, সেই ঢাকা কালীবাড়ির সামনে। দেখো, দেখতেই পাচ্ছ যারা প্রতিমা বাহক তারা কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। এদিকে বাজি ফাটানো হচ্ছে, কারণ তাদের বেশ একটা আনন্দ লাগছে, আনন্দ তো লাগারই কথা।
দেখো পায়ের পাতাটা দেখেছো কত বড়, অর্থাৎ কত বড় গণেশটা। এই লোকটা যে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ যে প্রতিমা বাহক, মানে জাস্ট মানে হাঁটুর নিচে কিন্তু দেখো এত বড় একটা টুলে দাঁড়িয়ে আছে, দেখো দেখতেই পাচ্ছ। এর মধ্যে দেখো ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি চলে এসছে, তাই তারা ঢেকে দিচ্ছে এই প্লাস্টিক দিয়ে যাতে কোনো রকমভাবে প্রতিমার ক্ষতি না হয়। যদিও খুব ঝিরিঝিরি একেবারে বৃষ্টি, কিন্তু তবুও যেহেতু নতুন প্রতিমা একেবারেই, এবং উদ্যোক্তাদের মুখে শুনলাম তাদের গণেশ পুজোর বয়স এবছরে তেরো বছরে পদার্পণ করল। অবশ্য যাওয়ার আগে তারা আমন্ত্রণ করে যেতে ভুললেন না, তারা বললেন যেন আমি তাদের মণ্ডপে যাই। পর সেখান থেকে বেরিয়ে আবার কুমোরটুলিতে প্রবেশ করলাম। সেই মুহূর্তে শিল্পী মিন্টু পালের স্টুডিওর সামনে দেখলাম একটা বৃহৎ গণেশ প্রতিমা, সেটাও রং হচ্ছে, অর্থাৎ এবার তারও যাওয়ার পালা। মা দুর্গার আগমনের আগে এই গণেশের আগমন কোথাও আমাদের মনকে খুব ভালো রাখে। যদি এবারে হয়তো অনেকটা মন খারাপ নেই, আমরা সমস্ত পুজোর মধ্যে থাকব। গণপতি বাপ্পা মোরিয়া।